Sunita tara sundari veg. আমি সুনিতা। তোমাদের যখনই মন পছন্দ বা নতুন খাবার খেতে ইচ্ছা করবে, ইউটিউবে গিয়ে লিখবে সুনিতা তারা সুন্দরী ভেজ আর সাবস্ক্রাইব করবে আমার চ্যানেল। আমার সমস্ত রান্নার আপডেট পেতে বেল নোটিফিকেশানটা অন করে রাখবে। আর বন্ধুরা, আমি আজকে যে রেসিপিটা করছি এটা কিন্তু সাবুর পরোটা। তো সাবুর পরোটাটা কীভাবে করছি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে কীভাবে করছি। অমাবস্যা পূর্ণিমায় বা যে কোনো উপোসের দিনে বানিয়ে ফেলুন নরম মানে তুলতুলে পরোটা, মানে মন ভরে যাবে এই পরোটাটা খেলে। তো এখানে আমি কিন্তু 200 গ্রাম সাবু ভিজিয়ে দেবো। তো তার জন্যে কিন্তু এটা প্রথমে ধুয়ে নিচ্ছি। তো দুবার করে আমি জল দিয়ে ধুয়ে নিচ্ছি। তো ধুয়ে নিয়ে আর এর মধ্যে যে জলটা দেবো এটা কিন্তু বেশি জল দেবো না, মানে যতটা জল দেবো না সেই জলটার মধ্যেই কিন্তু সাবুটা ভিজে যায়। তো বেশি জল হলে কিন্তু এটা করা যাবে না। তো এই যে অল্পই জল দিয়েছি যেন সাবুটা ডুবে থাকে। আর এই দেখো আমি এক ঘন্টা রেখে দিয়েছিলাম, এক ঘন্টা পরে ফিরে এলাম। দেখো দানাগুলো কতটা ফুলে বড় বড় হয়ে গেছে। তো এটা আমি মিক্সি জারে দিয়ে পেস্ট করে নেব। তো তোমরা কিন্তু হাত দিয়েও এটা মেখে নিতে পারো। আর এটা কিন্তু খুবই নরম হয়ে গেছে, হাত দিয়েও মেখে নেওয়া যাবে। তো আমি এটা পেস্ট করে নিয়ে চলে আসবো। এই দেখো এটা পেস্ট করা হয়ে গেছে, খুব স্মুথভাবে পেস্ট করা হয়েছে। তো এটা আমি ঢেলে নিচ্ছি। তো সব সময় লক্ষ্য রাখতে হবে যেন এটা অতিরিক্ত নরম না হয়। অতিরিক্ত নরম হয়ে গেলে কিন্তু পরোটাটা করা যাবে না। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো আমি কি কি মশলা দেবো এর মধ্যে, তাহলে কিন্তু তোমরা করতে পারবে। এখানে আমি দুটো মাঝারি সাইজের চন্দ্রমুখী আলু মেখে রেখেছিলাম, আর তিনটে কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, আর শুকনো লঙ্কা দুটো কুচিয়ে রেখেছি। তো এগুলো কিন্তু দানা ফেলেই রেখে দিয়েছিলাম। তো এখানে আদা দিয়েছি হাফ চামচ, আর জিরে 1 চামচ দিয়ে দিলাম, গোলমরিচের গুঁড়ো হাফ চামচ। তো এইগুলো দিয়ে কিন্তু আমি মেখে নেব। আর লবণ দিয়ে দিলাম। তো এইগুলোকে এই সমস্ত উপকরণগুলো দিয়ে আমি ভালো করে হাতের সাহায্যে মেখে নেব। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা, এটা একটু মানে নরম আছে। তো এটার মধ্যে কিন্তু তোমরা কিন্তু অল্প আটাও দিতে পারো, বা আটা বা ময়দা বা এই সাবুকে পেস্ট করে শুকনো সাবু মানে একটু খোলায় ভেজে ওটাকেও দেওয়া যেতে পারে। এখানে কিন্তু আমি অ্যাড করছি ময়দা, 3 চামচ আমি ময়দা দিয়ে দিলাম। তো ময়দাটা দিতে মাখাটা কিন্তু বেশ ভালো হয়েছে। এটা ডোটা কিন্তু মানে যেমন আটা মাখা হয় সেরকম কিন্তু হয়ে গেছে। তো এবারে এটাকে আমি 10 মিনিটের মতন ঢাকা চাপা দেব। তো এইভাবেই কিন্তু মাখতে হবে এটা। তবে সাবুর পরোটা করলে কিন্তু খুব সহজেই পরোটাটা করা যায়, আর এটা একেবারেই সময় লাগে না। তো এটা আমি ঢাকা দিলাম 10 মিনিটের জন্যে। 10 মিনিট পরে আমি ফিরে আসছি। তো এই দেখো, এবারে এটাকে কিন্তু আমি আরও একটু মেখে নেব। তো আর একটু ভালো করে মেখে নিয়ে আর যেমন রুটি করা হয় সেরকম করে কিন্তু আমি লেচিগুলো কেটে নেব। আর এই দেখো, এইভাবে কিন্তু আমি মেখে নিচ্ছি। আর একটু এটা আর একটু ভালো করে মেখে নিতে হয়। তো এইবারে এটা আমি দুটো ভাগ করে নিয়ে আমি লেচিগুলো কেটে নেব। তাই বন্ধুরা, তোমরা কিন্তু ছোট ছোট করতে চাইলে ছোট লেচি করে করতে পারো, আর বড় অনেকে বড় পছন্দ করে বড় বড় করে করা, আর অনেকে ছোট ছোট পছন্দ করে। তবে আমি এটা একটু বড় সাইজেরই করলাম। তো এগুলো আমি ভালো করে লেচিগুলো করে নিয়েছি। আর এখানে আমি অল্প একটু ময়দা দিয়ে এগুলোকে বেলে নিচ্ছি। তো এইভাবে সবগুলো আমি কিন্তু বেলে নেব। যেহেতু আমাকে এক হাতে করতে হচ্ছে, তার জন্যে কিন্তু আমি পরোটাগুলো সব একভাবে বেলে নেব। আর পরোটা বা লুচি করতে গেলে প্রথমে কিন্তু সবগুলো বেলে নিয়ে তারপরে করলে মানে খুব ভালো হয়। তো একটা একটা করে ভাজতে গেলে তেলটা কিন্তু খুব গরম হয়ে যায়, তখন অনেক সময় লাল হয়ে যায়, আবার অনেক সময় ওগুলো ঠিকঠাক হয় না। তো তার জন্যে এইভাবে আগে থেকে বেলে রেখে দিলে পরে তাহলে কিন্তু পরস্পর বেশ ভালোই ভাজা হয়ে যায়, আর খুব সময়টা কমও লাগে। আর চাটু অনেক সময় দেখা যায় চুঁয়ে যায়, তখন কিন্তু এই চোঙার কোনো ব্যাপারটাই থাকে না। আমার সবগুলো বেলা হয়ে গেছে, এই দেখো বন্ধুরা, তোমাদেরকে দেখিয়ে দিলাম। এবার তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াটা কিন্তু গরম হয়ে গেছে। তো এর মধ্যে আমি অল্প একটু তেল দিয়ে দিলাম। তো আমি এটা সাদা তেলেই ভাজবো, তোমরা বন্ধুরা ঘি দিয়েও ভাজতে পারো। তো আমি প্রথমে মুছে নিলাম, নিয়ে তারপরে আরও একটা পরিষ্কার কাপড় দিয়ে কিন্তু এটা মুছে নিচ্ছি। তো এবারে আমি একটু মানে ইন্ডাকশানটা কিন্তু জোরেই, ইন্ডাকশানে করছি না, আমি অন্য সময় ইন্ডাকশান করি তাই বলে ফেললাম। তো আমি গ্যাসেই করছি। তো আমি এটা একটু জোরেই দিলাম। প্রথমে কিন্তু এই তাওয়াটা মানে গরম যদি ভালো না হয় কিন্তু পরোটাগুলো ভালো হবে না, তার জন্য আমি একটু জোরে দিয়ে দিলাম। তো এবারে আমি একে একে ভেজে নেব। তো দুদিকটা একটু ভেজে নেব, ভেজে নিয়ে তারপরে কিন্তু আমি তেলটা দেব। আর এবারে আমি তেলটা এইভাবে দিয়ে ফের আমি কিন্তু একটু ভালো করে এদিক ওদিক করে ভেজে নেব। তো উপোসের দিনে এইরকম যদি পরোটা হয় কিন্তু আর কোনো কথা নেই। তো সাবুর পরোটা খেলে শরীরটাও ঠান্ডা থাকবে আর খেতেও দুর্দান্ত স্বাদের হয়। তো তোমরা বন্ধুরা একবার হলেও ট্রাই করে দেখবে। আমি কিন্তু লুচি মানে লুচি তারপরে খিচুড়ি, সাবুর খিচুড়ি, এইগুলো কিন্তু আমি Sunita tara sundari veg চ্যানেলে সার্চ করে দেখবে, এখানে ওইগুলো আমার করে রাখা, করে দেখিয়েছি। তো ওগুলো কিন্তু বেশ ভালো হয়েছিল। তো বন্ধুদের অনুরোধে কিন্তু আমি এই পরোটাটা করছি। তো তোমরা বন্ধুরা দেখতে থাকো আর এইভাবে অন্তত একবার হলেও করবে। তো এবারে একে একে আমি সব বেলে নেব। বেলে তো নিয়েছি, এবারে একে একে সব ভেজে নেব। তো আমার এই সহজ রেসিপিগুলো দেখে যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবে আর বেশি বেশি করে শেয়ার করবে বন্ধুরা। তো এই দেখো, এবার এইভাবেই কিন্তু ভাজতে হবে চেপে চেপে। তো এদিকটাও একটু চেপে নিতে হবে এইভাবে, চাপলে পারে আস্তে আস্তে কিন্তু এটা অল্প অল্প করে ফুলতে থাকবে। তো আর খুবই সহজে এই জিনিসটা হয়ে যায়। আর আমি কিন্তু এটা পরোটা আর আলুর দম এটাই করেছি উপোসের দিন। তো আলুর দমটা আমি অনেকবারই দেখিয়েছি, তার জন্যে কিন্তু এটা দেখাইনি। তো আলুর দমটা দিয়েই এই পরোটাটা খাওয়া হবে। আর ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে, তার জন্যে কিন্তু আমি আর দেখালাম না। তো ওই দেখো, সব একে একে আমি তুলে নিচ্ছি। তো ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবে অবশ্যই। আর তোমরা বন্ধুরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। আর ভিডিওটা এখানেই শেষ করলাম।